হলিউড বাদশা শাহরুখ খানের আইপিএল এ দল রয়েছে বহু আগে থেকেই। এবার ঢালিউড বাদশা সাকিব খান সেই পথে হাঁটলেন। বিপিএল এ দল নিয়েছেন সাকিব খান, তার দলের নাম হলো ঢাকা ক্যাপিটালস। এই দলে তারকা খেলোয়াড় হিসেবে নেওয়া হয়েছে মুস্তাফিজুর রহমানকে, যেখানে আইপিএল এর সমপরিমাণ মূল্যে মুস্তাফিজুর রহমানকে প্রায় দুই কোটি টাকায় কিনে নিয়েছে ঢাকা ক্যাপিটালস। অপরদিকে ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল খান, তামিম ইকবাল খানের অধিনায়কত্বে কিন্তু ফরচুন বরিশাল গত আসরে শিরোপা জিতেছিল। ফরচুন বরিশাল এছাড়া ঢাকা ক্যাপিটালসের বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বাংলাদেশ জাতীয় দল এই মুহূর্তে ভারতে অবস্থান করলেও ফ্র্যাঞ্চাইজি লিগ বিপিএল এ দামামা বাজতে শুরু করেছে। ড্রাফটের আগেই নিজেদের মতো করে ফ্র্যাঞ্চাইজি খুঁজে নিচ্ছেন তারকা ক্রিকেটারদের। তারকা ক্রিকেটারদের আগে থেকে বাগিয়ে নিতে কাজ করে যাচ্ছেন ফ্র্যাঞ্চাইজি মালিকরাও। জানা গেছে, সর্বশেষ আসরের নেতৃত্ব দিয়ে বরিশালকে চ্যাম্পিয়ন করা তামিম ইকবাল এই আসরে থাকছেন ফ্র্যাঞ্চাইজিটির সঙ্গে। তবে আসরে অন্যতম সফল ফ্র্যাঞ্চাইজি কুমিল্লা ভিক্টোরিয়ান্স এই আসরে না থাকায় তারকা পেসার মুস্তাফিজুর রহমান নাম লেখাচ্ছেন ঢাকা ক্যাপিটালসের হয়ে। তামিমের বরিশালে থাকার বিষয়টি নিশ্চিত করেছেন ফরচুন বরিশালের নিজেদের ফেসবুক পেজে। ফরচুন বরিশালে স্বাগতম অধিনায়ক খান সাহেব। ফরচুন বরিশালের জাহাজের ক্যাপ্টেন হয়ে আবার ফিরে আসার জন্য ধন্যবাদ জানিয়েছেন তামিম ইকবালকে। তামিমের পাশাপাশি বরিশাল দলকে শিরোপা জেতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন সৌম্য সরকার, মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদের মতো ক্রিকেটাররাও। দলটি মুশফিকুর রহিমের সঙ্গে নতুন চুক্তি করেছে। মাহমুদুল্লাহ রিয়াদের বিষয়টি এখনো পরিষ্কার নয়। এদিকে গত আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলা মুস্তাফিজুর রহমান এবার নাম লেখাচ্ছেন ঢাকায়। আসন্ন মৌসুমে ঢাকা ক্যাপিটালসের হয়ে দেখা যেতে পারে এই কাটার মাস্টারকে। তাছাড়া রাজনৈতিক পট পরিবর্তনে কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবার বিপিএল এ না থাকায় দলটিতে খেলা নিয়ে খেলোয়াড়েরাও অন্য ফ্র্যাঞ্চাইজির সঙ্গে চুক্তি করতে শুরু করেছেন।